আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নিউজ বাংলাদেশের পক্ষ থেকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে যুক্ত হয়েছি। একই পদে কয় মেয়াদে বা কয়বার প্রধানমন্ত্রী থাকতে পারবেন? দর্শক, গুরুত্বপূর্ণ একটি আলোচনা। এই আলোচনায় যাওয়ার আগে একটি বিষয় উল্লেখ করতে চাই। আপনারা জানেন, বাংলাদেশের বর্তমান যেই অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তারা যে সংস্কারের কথা বলছেন, আসলে কি কি বিষয়ে তারা সংস্কার করবেন, কি কি নিয়ে তারা আলোচনা করবেন, এই বিষয়গুলো নিয়ে ইতিমধ্যে তারা বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সাথে ধারাবাহিক একটি আলোচনা শুরু করেছেন। গত বৃহস্পতিবার থেকে আজ অবধি একটি ধারাবাহিক আলোচনা করছেন তারা বাংলাদেশের অন্যতম বড় একটি রাজনৈতিক দল বিএনপির সাথে। আলোচনায় আসলে কি কি বিষয় উঠে এসেছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, যেটি আমি শুরুতেই আপনাদেরকে বলেছিলাম, যেটি হচ্ছে একই ব্যক্তি কয় মেয়াদে প্রধানমন্ত্রীর পদে থাকতে পারবেন। দর্শক, জাতীয় ঐক্যমত কমিশন তাদের যে প্রস্তাব, সেটি হচ্ছে তারা এই প্রস্তাবে তারা যেটি লিখেছেন সেটি হচ্ছে একই ব্যক্তি দুইবার অর্থাৎ দুই মেয়াদে প্রধানমন্ত্রীর পদে থাকতে পারবেন। তবে এই প্রস্তাবনায় বাংলাদেশের যেই দল বিএনপি, তারা কিন্তু এখনো রাজি হননি। তাদের আমি সালাউদ্দিন আহমেদের একটি বিবৃতি একটি গণমাধ্যমে দেখেছি, তিনি এই বিষয়টি নিয়ে তিনি যে কথাটি বলেছেন, তিনি বলেছেন একই ব্যক্তি দুইবার প্রধানমন্ত্রীর পদে থাকার পর বিরতি দিয়ে যদি বাংলাদেশের জনগণ চান তিনি আবারও প্রধানমন্ত্রীর পদে থাকতে পারবেন। এরকম একটি প্রস্তাব হয়তো বিএনপির পক্ষ থেকে দেওয়া হচ্ছে। এখানে গুরুত্বপূর্ণ আরো একটি বিষয় উঠে এসেছে, যে বিষয়টি হচ্ছে একই ব্যক্তি প্রধানমন্ত্রী, সংসদ প্রধান, দলের প্রধান। অর্থাৎ আমরা বিগত দিন যেটা দেখেছি, একই ব্যক্তি তিনি প্রধানমন্ত্রী ছিলেন, তিনি সংসদ প্রধান ছিলেন, তিনি দলের প্রধান ছিলেন। অর্থাৎ এখন জাতীয় ঐক্যমত কমিশনের যে প্রস্তাবনা সেটি হচ্ছে একই ব্যক্তি এই গুরুত্বপূর্ণ তিনটি পদে থাকতে পারবেন না। এই বিষয়ে সালাউদ্দিন আহমেদের, বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদের একটি বিবৃতি আমি দেখেছি একটি গণমাধ্যমে। তিনি বলেছেন, বা এটি হচ্ছে যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের নিজস্ব একটি বিষয়, তারা যদি মনে করেন একই ব্যক্তি তারা দলের প্রধান রাখবেন এবং দেশের প্রধানমন্ত্রী পদে তারা মনোনীত করবেন, এটি আসলে এটি তো তিনি যে প্রস্তাব, এটি তো তিনি রাজি হননি, এটি তাদের দলের ইন্টারনাল বিষয় হিসেবে তিনি উল্লেখ করেছেন। এখানে আরো একটি বিষয় যেটি উঠে এসেছে, যেটি হচ্ছে 50 থেকে 100 আসনে, অর্থাৎ নারীদের যে আসন রয়েছে সেটি 50 থেকে 100 আসনে উন্নীত করার বিষয়ে। তবে এই প্রস্তাবে তারা, জাতীয় ঐক্যমত কমিশনের এই প্রস্তাবে বিএনপি রাজি হয়েছেন, একমত হয়েছেন। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে, যেটি হচ্ছে রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ানোর প্রসঙ্গে। দর্শক, আমরা যেটি জানি, বাংলাদেশের যিনি রাষ্ট্রপতি থাকেন তার তেমন কোনো ক্ষমতা নেই বললেই চলে, সব ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকেন মাননীয় প্রধানমন্ত্রী, যিনি প্রধানমন্ত্রী থাকেন। দর্শক, এখানে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর যে ক্ষমতা, এই ক্ষমতাকে একটু ভাগাভাগি করার একটি প্রস্তাব উঠে এসেছে। এই বিষয়েও বিএনপি এখনো একমত হননি। এখানে একটি বিষয় আপনাদেরকে পড়ে শোনাতে চাই, যেটা হচ্ছে সংবিধান সংস্কার কমিশন বলেছিল, অর্থাৎ যারা সংবিধান সংস্কার যারা করছেন সেই কমিশন, তারা বলেছেন তাদের সংস্কার প্রস্তাব তৈরির অন্যতম লক্ষ্য ছিল প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির মধ্যে এবং রাষ্ট্রের তিনটি বিভাগের আইনসভা, নির্বাহী বিভাগ ও বিচার বিভাগের মধ্যে ক্ষমতার ভারসাম্য আনা। এই জন্য তারা বেশ কিছু সুপারিশ করেছিল। এর একটি হলো নির্বাহী বিভাগ, আইনসভা ও বিচার বিভাগ রাষ্ট্রের তিনটি অঙ্গের প্রতিনিধিদের সমন্বয়ে একটি জাতীয় সাংবিধানিক কাউন্সিল, এনসিসি গঠন করা। তবে এই এনসিসি গঠনের যে প্রস্তাব, এই বিষয়ে বিএনপি রাজি হননি, যেটি আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখেছি। এখানে আরেকটি বিষয় আলোচনায় এসেছে, যে বিষয়টি হচ্ছে যে প্রার্থী, অর্থাৎ যিনি সংসদ নির্বাচন করবেন, সেই প্রার্থীর বয়স এখানে ন্যূনতম 21 বছরের একটি প্রস্তাবনা এসেছে। সেই বিষয়েও কিন্তু এখনো একমত হয়নি বাংলাদেশের অন্যতম একটি রাজনৈতিক দল বিএনপি। বিএনপির সাথে যেই আলোচনা, সেই আলোচনায় কারা কারা ছিলেন? জাতীয় ঐক্যমত কমিশনের ভাইস চেয়ারম্যান অধ্যাপক আলী রিয়াজের সভাপতিত্বে বৈঠকে কমিশনের সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন বদিউল আলম মজুমদার, ইফতেখারুজ্জামান, সফর রাজ হোসেন এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। আলোচনায় বিএনপির পাঁচ সদস্যের প্রতিনিধি দল অংশ নেয়। এই দলে দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, সালাউদ্দিন আহমেদ ছাড়াও ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ইসমাইল জবিউল্লাহ, আইনজীবী রুহুল কুদ্দুস কাজল ও সাবেক সচিব মনিরুজ্জামান খান। দর্শক, বিএনপির সাথে বা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে আমাদের যে জাতীয় ঐক্যমত কমিশন বা অন্তর্বর্তীকালীন সরকারের সাথে যেই আলাপ আলোচনাগুলো হচ্ছে, আমি অন্তর্বর্তীকালীন যারা সরকার রয়েছেন, জাতীয় ঐক্যমত কমিশনের যারা রয়েছেন, আমাদের রাজনৈতিক দলগুলোর সাথে যারা সম্পৃক্ত রয়েছেন, তাদের সবার প্রতি আমাদের সাধারণ নাগরিকদের পক্ষ থেকে অনুরোধ থাকবে, আপনারা যে সিদ্ধান্তগুলো নেবেন, আপনারা যে সংস্কারগুলো নেবেন, এগুলো যেন বাংলাদেশের সাধারণ মানুষের উপকার হয়, এগুলো যেন বাংলাদেশের সাধারণ মানুষের জন্য, অর্থাৎ দেশের জন্য, জাতির জন্য নেওয়া হয়। এখানে যেন উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো সংস্কার না হয়, সেই দিকে আপনারা অবশ্যই দৃষ্টি রাখবেন। দর্শক, এই বিষয়গুলো নিয়ে আবার আপনাদের সাথে ধারাবাহিক আলোচনা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো না কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সাথে যুক্ত হব। ধন্যবাদ সবাইকে।